দে হ'ব কত বড়ো বাহুত্ৰাৰ বাহুতা তুমি যে লৈ আহে তুমি কত সন্ধাই তাৰিখে কেমনে গেলো না মাত্র দশ মাইল যাই দশ মাইলের পরে হে ধরা পড়বো পড়বো নিশ্চিত ধরা পড়ে চিন্তা কর সে কত বড় বাহুতর বাহুত্রা এমন বাহুতরাও থাকবো তোরা গাড়িটার মধ্যে হাত দিস বেড়ার এই লক্ষ লক্ষ কোটি গাড়ি আসলে এরা মূলত খেলা দেখবার আসে না এরা খেলা দেখ নাম করে আয় আয়ের মানুষের গাড়ি নিয়ে চিন্তা করো চিন্তা করো বিষয়টা এখন ক্যামেরাটা আমাদের ধরা পড়ছে এটাই যে আমাদের যে স্কুল আছে সেই থেকে গাড়িটা নিছে স্কুলের সিসিটিভি ক্যামেরা থেকে এই আমরা সংগ্রহ করছি সংগ্রহ করে তাদেরকে ধরার চেষ্টা করতেছে আশেপাশে এত মানুষ এত মানুষ থাকা সত্ত্বেও এখান থেকে গাড়িটা নিতেছে কতদিন বড় ভাবে না ওন যে ভাবছে না

এখন মূলত এদেরকে ধরতে গেলে এই সিসিটিভি ক্যামেরার হাত ধরে এদের মনে করো যে মুখটা মার্ক করতে হবে এরা আসলে কি করতেছে এখানে এটা দেখতে হবে আগে চিন্তা করো বিষয়টা গাড়ির বাড়ি বাড়াতে একবার আর যায় এই মূলত যায় হাই এই গাড়িটা নিয়ে তারা চলে গেল ঠিক আছে বেটার লক্ষ লক্ষ টি গাড়ি কিনে বেড়া আর এই গাড়ি তারা মানে তারা খেলা দেখবার সবাই আছে খেলা দান্দা হ্যাঁ আছে গাড়ি নেওয়া দান্দা দেন না হ্যাঁ দুই এদিকে তাকায় রইছে মানে সামনে কি খেলা দেন সবাই কিন্তু তাদেরকে ফলো করতেছে না কি

এখন আসলে দেখেন বিষয়টা দেখেন এখন আপনারা যে গাড়িটা মানে চাবি পাইলে মানে এমনটা লোয়া তোরা কেউই কিন্তু না দেখছে এখন চিন্তা করো এই যে আরেক লোক এটাকে গাড়ি হলো নাকি